কথায় আসি। এই আজকের এই মাহফিল দেখতেছেন আপনারা, এই মাহফিল কেন, আমাদের অত্র এলাকায় যত মাহফিল হয় সব জায়গাতেই আমার ডাকা হয়। জানেন কেন? এই বক্তারে একটু ডাকার জন্যে। আসলে এ বক্তারে তো আর সবাই ডাকতে পারে না, এ বক্তারে ডাকার কিছু পদ পদবি আছে, এর জন্যে আসলে আমার ডাকা। তো যাই হোক, এত কথা না বলে আমি আমার কাজ শুরু করে দিই। যেটার জন্য আমার টাকা দেছে আমি সেটার কামটাই নাই করি আগে। এই সভাপতি সাহেব, শুরু করব।
শুরু করে দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে খুশি হবেন, আজকের আমাদের বক্তা আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত। সম্মানিত এলাকাবাসী, আজকের এই ঐতিহ্যবাহী 147তম মাহফিলের এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন সুদূর সুদূর উগান্ডা থেকে আগত অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আলোচক, প্রধান মেহমান, প্রধান বক্তা, তুড়িপাড়া জিয়ারতকারী, আমাদের হৃদয়ের নাম নয়নের মণি, হাফেজ মাওলানা মুফতিকারী। মনে রাখবেন, A to Z ডিগ্রিধারী, মুফাসসিল আল ইকরাম, ওস্তাদে আল হাদিস, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, যুগ বরেণ্য আলেম, কুকিল কণ্ঠিকারী, 3 3 3 3 দেশ ভ্রমণকারী। এ কেমন বক্তা, মোটেই 3টা দেশ ভ্রমণ করেছে। আমি তো কলমুডাঙ্গা সহ 4টা দেশ ভ্রমণ করেছি। এ সভাপতি সাহেব কি বক্তা নিয়ে আইছেন?
জ্বালা, অন্তরে জ্বালা নিয়ে আসেন।
এই যে দেখেন কি লিখেছেন, এ তো
এখানে 3 3 9 3333টি দেশ ভ্রমণ করছে।
একটু মিস্টেক হয়ে গেছে। যাই হোক, 3333 দেশ ভ্রমণকারী, তার মানে চাঁদেও ওয়াজ করেছিল নাকি? না, তাহলে কলমুডাঙ্গাতে ওয়াজ করেছিল হয়তো বা। গরিবের বন্ধু, শ্রমিকের হাতুড়ি, আফসোস সম্প্রদায়ের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, উগান্ডা সার বিবি। এ সভাপতি সাহেব, এ উগান্ডায় 4টা বিয়ে করেছিল।
এত কথা বলা লাগে, তোমার চশমা কোথায়? এখানে উগান্ডার 4 আসনের বিনা ভোটে এমপি।
হ্যাঁ, চশমা তো সারে এসেছি, তাই চিন্তা করছিলাম উগান্ডাতেই যদি 4টে বিয়ে করে 3300। ইস, তো যাই হোক ভাইরা, উগান্ডা 4 আসনের বিনা ভোটে নির্বাচিত এমপি হজরত মাওলানা মুফতি হাফেজ শয়তান পিএইচডি ডিগ্রিধারী গায়েব আমির স্মার্ট ক্লিন শেফকারী বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরত আবুল তুল মফিজ উদ্দিন কুদ্দুস বিন মোদাসের উদ্দিন শাহ চৌধুরী গেদা সাহেব আহমদ বারকাতাহু যুক্তি ও চুক্তি। বক্তার নাম পড়তে জীবন বেরিয়ে যাচ্ছে। আমি হজরতকে তাহার আসন অলঙ্কিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
হুজুর আসেন আসেন আসেন।
ও।
কি হলো? চালটা কই গেল?